বউ, কফিটা নিয়ে আসো তো।
হ্যাঁ, এই খাসিকে বিয়ে করে আমার জানটা চলে গেল, আর হাড় মাংস সব পচে গেল। খাসি চা খাবে তাও আবার চিনির বোতল।
বউ, আমার কফিটা।
এই তো আমার কপালটাই খারাপ, তোমার সাথে আমার বিয়ে হয়েছে।
তাই নাকি? তোমার সাত জন্মের ভাগ্য আমার সাথে তোমার বিয়ে হয়েছে।
আমার মতো কচি মেয়ের সাথে একটা বিয়ে হয়েছে, তোমার ভাগ্য ভালো না আমার ভাগ্য ভালো?
টাকা খরচ করি না, আমার দশ বারোটা বিয়ে হবে।
তুমি তো কি যা কিপটি, তুমি তো বিয়েই করবে না, তোমার তো টাকা খরচ হবে। জান থেকে বাঁচা যায় না, বাড়িতে আবার কলপ করেছে।
আমার ছেলে বিয়ে দিতে হবে না, তার জন্য আমি কলপ করেছি। কফিটা নাও, দিয়ে ঘর যাও।
আব্বা আব্বা শোনো শোনো আব্বা, কত ধরা হয়েছে আমার বিয়েটা দিলা
ছেলে রে বেটা, তো পটলে মেরে ধরা পড়ছে, তোর বিয়ে কেন দেবো আমি?
আমার কাছে ধরা পড়েছে।
শান্তি ছেলে বল কি রে।
আব্বা শান্তি দেখে মাকে বোকা দিয়েছো, মাকে বলে দেবো।
আরে বেটা, একটা কথা কথা বললাম, তুই বাড়ি আয়, তোর আজকে গোষ্ঠী হয়ে গেছি।
ও চাচা চাচা,
চলো রে ভাইপো,
দুসরা নৌসরা গান দিচ্ছে হবে না।
ওই দেখছি তো, এই তো আসছে তো ভাইপো।
আমরা চাচার লোক ছিলাম।
ও আল্লাহ গো, আমার সব টাকা নিয়ে চলে গেল। সমুদ্রের বিটাটাকে আমি যদি পাই বাকে একদিন ঈদের গোষ্ঠটা আমি বেচবো।
আব্বা আব্বা আমার মাফ করে দে, ভুল হয়ে গেছে।
ঠিক আছে ওঠ বেটা, তো মাফ করে দিলাম।
আমাকে একটা কথা বলো,
হ্যাঁ ঠিক আছে বল বেটা।
তুমি তো একটা তুমি তো আমার বিয়ে দেবে না আমি জানছি। তা একটা কথা বলে,
হ্যাঁ বলো।
জিমে ভর্তি করে দেবে, বডি করে মাল পাঠাবো।
তো তাহলে তোকে জিমে ভর্তি করছি, চ। ভর্তি হয়েছে তা?
আব্বা বডি আছে, বডি হয়েছে না আমার।
এই বিটা গেলে পারলাম না, এই সব ইচ্ছা আমি মেনে নিলে তাহলে আমার কোনো কথা শোনে না। এ কবে যে বুঝবে টাকার মর্ম।
আমার আব্বা কথা বললে কথা শুনে না, টাকা খরচ হবে বিয়ে দেয়নি।
বন্ধু তোকে একটা কথা বলবো, কিছু বলবে না?
বলো।
বলে তোর আব্বা তো জীবনে বিয়ে দেবে না, তোর সারা জীবন সিঙ্গেলে থাকবি। বন্ধু ঠিকই বলেছিস।
বন্ধু তোকে বন্ধু আয়, তোকে একটা যুক্তি দিয়ে শোনাবো।
আরে ভাই, আমার ছেলে কি হলো এরকম করে ধরে জানিস তো?
তোমার ছেলে বিষ খাইছে, ছেলে বিষ খেয়েছে।
ও আল্লাহ গো, আমার কি কাজ হলো, কি সর্বনাশ হলো গো।
ও বন্ধু, এখনো মরেনি গো, তোমার ছেলে এখনো বেঁচে চাচা চাচা কথা বলো আসবো।
ও বেটা, তুই কি করছিস বেশ রে বাপ? ও বেটা আমার,
আমি বিয়ে তুমি বিয়ে দিবে না বললে আমি বিষ খাবো।
আমি মরে গেলে তো সব সম্পত্তি চুরি হচ্ছে রে বাপ, তুই বিষ খালি কেন রে বাপ?
আব্বা আমি বিষ খাইনি, শিক্ষা দেওয়ার জন্য তোমাকে বললাম না তো। আমি যদি সত্য সত্যি করে খেতাম তাহলে তোমার টাকা আমরা বাঁচাইতে পারতাম।
ঠিকই বলছিস বেটা, তো আমার আজকে চোখ খুলে দিলে, আমি তো সব কথা মানবো আজকে থেকে। আর আমার বুকে।